আসসালামু আলাইকুম। আমরা একটা এখন নতুন পদ্ধতিতে করলা চাষ করছে একটা কৃষক, নাম তার রিপন ভাই। চলুন তার কিছু বক্তব্য শুনে আসি।
পদ্ধতির টাল, এটা জিজ্ঞাসা করবেন তাই তো?
হুম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই পদ্ধতিটা আমার কাছে মনে হচ্ছে নতুন, তো আপনি এই পদ্ধতিটার পদ্ধতিটা নাম কি আর কি চাষ করছেন সে ফসল সম্পর্কে যদি কিছু বলতেন।
ভাই এটা আমরাও নতুন, এটা ইউটিউব দেখে আমাদের একটা মনে আশা জাগলো যে আসলেও পাঁচ কাঠা জমি এলি আট কাঠার টাল হবে, দশ কাঠার চেয়ে একটু কম হবে, পাঁচ কাঠা মানে বিশ শতক জমি হলে আবার ষোলো শতক জমির কভার করতেছে।
আচ্ছা, কাজ হবে।
এতে
আচ্ছা, তাতে তিন শতক জমি আপনার বাড়বে।
বাড়বে। আমার আছে টাল পদ্ধতি, মানে এটা হচ্ছে যে নতুন যে পদ্ধতি, এই পদ্ধতিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনি দেখেন এইটা, এটা আছে আমার, যদি আমি আছে যে এইভাবে টালটা দিতাম তাইলে আমার একটা টালে কিন্তু এই দুইটা টাল কভার করতো একটাই।
আচ্ছা, হ্যাঁ, জি,
কিন্তু এখন আপনি দেখেন এটা আমার আছে যে দুইটা টাল আসতেছে দুই পাশে, গাছ কিন্তু আমার দুই সারি দুই জায়গাতে যাচ্ছে, আর সেটা হলে এক সারি এক জায়গাতে যাইতো।
আচ্ছা। এটা কি ফসল?
এবং এটা দুর্বার জাতের করলা, হাইব্রিড দুর্বার, মার্চিং পদ্ধতিতে নতুন পদ্ধতিতে লাগানো। এবং এরপর আরও একটা টাল হবে, ছাউনি হবে।
ছাউনি হবে,
এটা নতুন আজকে প্রথম আমরা শুরু করছি, আগামী সপ্তাহে আপনি দেখতে পারবেন এটার
মানে আশা করা যায় সামনের সপ্তাহে আস্তে আস্তে ফল পাওয়া যাবে।
ফল পাওয়া যাবে এবং আছে পদ্ধতিতে আর আরও অন্যান্য রকম দেখতে পারবেন।
হুম, না আপনার এই পদ্ধতিটা,
এটা এরপর আরও একটা চাল হবে, এই যে এই খোপটা দেখছেন আপনি পাশে, এই পাশটা থেকে আবার আর একটা চাল হবে।
হ্যাঁ, এই খোপের ওপর দিয়ে আবার চাল হবে। সেই সেই গাছ কি এই গাছই হবে না নতুন গাছ লাগানো হবে?
এই গাছে উঠে আপনার জায়গাটা আপনার পাচ্ছে না, এই জায়গাতে গাছটা উঠে এইভাবে দুই পাশে চললে ভাগ হয় অলরেডি। এই দেখ, এটা এইভাবে চাল উঠে ওই পাশটা দিয়ে এই পাশ কভার হবে এবং এই পাশের এই পাশ কভার হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই পাশ থেকে ওইটা ফাঁকার উপর উঠবে আর এটা এটা এ পাশে ওটা উঠবে, মানে প্রত্যেকটা গাছই ফল আলাদা আলাদা হয়ে থাকবে, এরা এরা ফল হবে
হ্যাঁ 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 হ্যাঁ। এবং এর পরে আমি অন্য চাষও করতে পারতেছি এই গাছ।
সাথী ফসলের মতো।
হ্যাঁ, এটা দেখেন জাল মরিচ চারা লাগানো তো পারিনি,
আচ্ছা আচ্ছা, আলু লাগানো আছে, এই যে আলু গাছ।
এটা কৃষিবিদের হাইব্রিড মরিচ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন গাছের গ্রোথ, আমার এক সপ্তাহ আগে মাত্র এই চারাগুলো লাগানো, মাত্র এক সপ্তাহ।
এটা কৃষিবিদের হাইব্রিড মরিচ গাছ।
হ্যাঁ,
তাহলে এই পদ্ধতি কি এটাই আপনার প্রথম?
এটাই প্রথম।
আচ্ছা, তাহলে তো আপনি ইনশাল্লাহ লাভজনক চাষ করতে যাচ্ছেন।
আপনাদের দোয়ায় যদি ইউটিউব দেখে
এই আশেপাশে আমি এরকম চাষ পদ্ধতি দেখিনি, এই ফার্স্ট আর কি এরকম দেখলাম, আমার দেখেও অনেক ভালো লাগলো। তো চলুন আপনার ভুঁইটা ঘুরে দেখা যাক।
হাতে এটা ই করে ফেলাই।
এ রিপন দা, পুঁইশাকের কি বীজ বানান?
তাই না?
বিছানা তৈরি হয়েছে কোনটা?
বীজ কম হয় হাজার একটা।
পাগল দাবড়ায় দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, ঠিক, এটা বানাইনি তারপর।